নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বর্তমান নিম্নচাপ বাংলার ওপর থেকে আস্তে আস্তে করে বিদায় নিচ্ছে, কিন্তু এরই মধ্যে আবারও আরেকটি নতুন নিম্নচাপ আসতে পারে বাংলার ওপরে, এমনটাই কিন্তু বলছে নতুন আবহাওয়ার আপডেট। আগামী কয়েকদিন বাংলার বেশ কিছু জেলায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারই সঙ্গে কিছু জেলায় রয়েছে হলুদ সতর্কতা। এরই মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে বেশ কিছু জেলাতে, এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিরও পর্যন্ত হলুদ সতর্কতা রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া সমেত কলকাতা, উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন দিকে দিকে কিন্তু বৃষ্টি আসতে পারে। একই সঙ্গে ওপার বাংলাদেশে এবং এদিকে অসম এবং বিহার, ঝাড়খণ্ড এদিকগুলিতেও কিন্তু বৃষ্টি তৈরি, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ড প্রবল হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই কবে থেকে বৃষ্টি আরম্ভ হবে, আগামীকাল আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং আগামী পাঁচ দিন কেমন পরিস্থিতি থাকবে গোটা বাংলার আবহাওয়া, কবে থেকে নিম্নচাপ বাংলার ওপরে প্রভাব পড়বে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত তথ্য জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। তো চলুন এবারে আমরা শুরু করি। সবার প্রথমেই আপনাদেরকে আমরা নিয়ে যাব আজকের ডেটে বর্তমানে এই মুহূর্তে বাংলার পরিস্থিতি কেমন রয়েছে। এই মুহূর্তে দেখুন গোটা দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আজ আকাশ পরিষ্কারই ছিল, তবে কোথাও কোথাও একটু আধটু মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি হয়নি। এদিকে আবারও বর্তমান নিম্নচাপ দেখুন সরে গিয়ে চলে গেছে ঝান্সি এদিকগুলিতে, অর্থাৎ মধ্যপ্রদেশ, ভোপাল এদিকগুলিতে, ইন্দোর, কানপুর, এদিকে গুজরাট এই অঞ্চলগুলিতে কিন্তু নিম্নচাপ চলে গেছে গিয়ে। কিন্তু এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আগামীকালের ভোরের কন্ডিশনটা দেখি, ভোর রাত্রি, তো ভোর রাত্রি নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একটা থাকছে। আগামীকালও নিম্নচাপের যে প্রত্যক্ষ প্রভাব নেই, যেহেতু নিম্নচাপ এই বাংলার এই অঞ্চল এই অংশটি থেকে গেছে, তার কারণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকালও থাকছে। কোথাও কোথাও ভোর থেকে সকাল বা দুপুরের মধ্যে বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে, যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে হলদিয়া, সুন্দরবন, রায়দিঘি, নামখানা, রায়দিঘি, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, বাজকুল হয়ে বিষ্ণুপুর, বারুইপুর, হলদিয়া হয়ে এখানে খড়গপুরের পূর্বভাগ, মেদিনীপুরের পূর্বভাগ, বালিচক, পিংলা, পাঁশকুড়া, বাগনান, আমতা এদিকেও বৃষ্টি হতে পারে। একই সঙ্গে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, জগৎবল্লভপুর, সিঙ্গুর, এদিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর অর্থাৎ হুগলি হয়ে উত্তর চব্বিশ পরগনায় দাসঘরা, পূর্ব বর্ধমানে মেমারি, পান্ডুয়া এবং খণ্ডঘোষ এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে দেখুন ওপার বাংলাতেও শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মঠবাড়িয়া, মোংলা, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, চারপসন এই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল ভোরের দিকে রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে বৃষ্টি হবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, নকশালবাড়ি, ঠাকুরগঞ্জ, সোনারপুর, জলপাইগুড়ি, রাজগঞ্জ, রামসাই, ধূপগুড়ি, ফালাকাটা, সোনারপুর, হাসিমারা, বিন্নারহাট, নাগরাকাটা, এদিকে আবার আলিপুরদুয়ার বলেছি, কোচবিহার, বানেশ্বর, তুফানগঞ্জ, আগমনী, তামারহাট, কুমারগ্রাম এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে অসমেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল থাকছে। এদিকে ওপার বাংলার সিলেট এবং অসমের এদিকে শিলচর নিয়েও মৌলভীবাজার, মাদান, জগন্নাথপুর, বালাগঞ্জ সমেত চারখাই, বড়লেখা এবং কালুরা এদিকগুলিতেও বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ আগামীকাল এটা ভোরের কন্ডিশান, তো সকাল ভোরবেলা থেকে ভোরবেলা মোটামুটি ওই বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং সকালবেলা কিন্তু বৃষ্টি কমার সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু দুপুরবেলা নাগাদ গেলে দুপুর থেকে বিকালের মধ্যে আবারও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কোথায় কোথায়, যেমন খড়গপুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া, বাদুড়িয়া, কাঁচরাপাড়া এদিকগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পান্ডুয়া, মেমারি, শান্তিপুর, রানাঘাট, মন্তেশ্বর, ভাতার, পাতুলি, কাটোয়া সমেত এখানে দেবগ্রাম, কেতুগ্রাম এদিকেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ডোমকল, করিমপুর, জলঙ্গি এবং হরিহরপুরেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে কাটোয়া, বোলপুর, গুসকরা, নানুর, লাভপুর, বোরওয়ান, সিউড়ি, দুবরাজপুর, ওখরা, রানীগঞ্জ, কাঁকসা, গুসকরা, গলসি, সোনামুখী, বাঁকুড়া, পত্রেশ্বর, খণ্ডঘোষ সমেত বিষ্ণুপুর, জয়পুর এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি মানে বৃষ্টি। একই সঙ্গে দেখুন এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, শিলদা, বিনপুর, গোয়ালতোড়, বন্দোয়ান, বিররা, জামশেদপুর, জাদুগাদা অর্থাৎ এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আর এদিকে পূর্ব পূর্ব মেদিনীপুরে বেলদা, ভগবানপুর, সাব্যাং, নয়াগ্রাম, কেশিয়াড়ি, তমলুক, কোলাঘাট, বাগনান, পাঁশকুড়া এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে ডায়মন্ড হারবার, মহিষাদল, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, নিউটাউন, পানিহাটি, হাওড়া হয়ে জঙ্গলপাড়া হয়ে বাদুড়িয়া, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা, হিঙ্গল হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, রায়দিঘি, হলদিবাড়ি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কাল দুপুর থেকে সন্ধ্যাবেলার মধ্যে। তারই সঙ্গে ওপার বাংলায় দেখুন এখানে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, ফরিদপুর, ঢাকা সমেত কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদার, ময়মনসিংহ, সিরিজবাড়ি, পাবনা হয়ে এখানে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, লখাই সমেত এখানে আগরতলা, উদয়পুর, কুমিল্লা এদিকেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে, যেমন দার্জিলিং, দেখুন এখানে দার্জিলিং, কালিম্পং, সোভেকে, কার্শিয়ং, গরুবাথান, শিলিগুড়ি, নকশালবাড়ি, রামসাই, সোনারপুর, হাসিমারা, আলিপুরদুয়ার, কোচবিহার, বানেশ্বর, তুফানগঞ্জ, মাথাভাঙা এদিকেও অনেকটা বৃষ্টি রয়েছে। তার এদিকে রংপুর, ময়মনসিংহ এদিকগুলোতে তো বৃষ্টি থাকবে। এদিকে উত্তর দিনাজপুর এবং মালদা থেকে খুবই হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে দেখুন বন্ধুরা, উড়িষ্যার দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। উড়িষ্যা এখানে ভদ্রক, পারদীপ, ভুবনেশ্বর, এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে অন্ধ্রপ্রদেশ এবং ছত্তিশগড়ে অনেকটাই বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখুন বর্তমান নিম্নচাপ গুজরাটের উপরে অবস্থান করবে আগামীকালের পর থেকে, তো যার কারণে গুজরাটের এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি তৈরি হবে। তারপর আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে রাত্রের পরিস্থিতিটা দেখব কী হবে। দেখুন রাত্রেবেলা দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গৌরবা, এখানে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে। তারপর আমরা একটু যদি এগিয়ে যাই, এগিয়ে গিয়ে মোটামুটি ওই ভোরবেলা শনিবার ছ তারিখের যদি কন্ডিশনটা দেখি ভোর রাত্রি, তাতে দেখুন ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। কিষানগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কালিম্পং সমেত এখানে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর, চোপড়া, ঠাকুরগাঁও, সোনাপুর, লালবাড়ি সমেত এখানে উত্তর দিনাজপুর, নিয়ামতপুর এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এই দিকটাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং এই দিকটাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে এখানে দেখুন এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর, ধুবড়ি, কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলুদ সতর্কতা জারি রয়েছে এই জায়গাগুলিতে। তারই সঙ্গে এখানে জলঢাকা, রংপুর, তারপর হচ্ছে লালমনিরহাট, দেবীগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, তারপর হচ্ছে এখানে পঞ্চবিবি, জামালপুর, ফুলপুর, নীলতলাবাড়ি, জলঢাকা, ময়মনসিংহ, কেন্দা, বালুকা, মাদান, সিলেট, মৌলভীবাজার, লখাই, বালাগঞ্জ, বড়লেখা, নেত্রকোনা, ফুলপুর, নীলতলাবাড়ি এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ত্রিপুরাতেও অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো অংশে বৃষ্টি কমছে না বর্তমানে, এখন এখন এখনও অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে এবং এই বৃষ্টি দেখুন আস্তে আস্তে করে উত্তরবঙ্গে আরও বাড়বে আর দক্ষিণবঙ্গে কিন্তু আগামী ছ তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। তবে তাও ওই দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কোথায় কোথায় রয়েছে, যেমন হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, যেমন কলকাতা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, মহেশতলা দক্ষিণ ভাগ হয়ে কলকাতার উলুবেড়িয়া, বজবজ, এখানে কলকাতা পূর্ব ভাগ হয়ে নিউটাউন, বাসি বসিরহাট, বাদুড়িয়া, টাকি। একই সঙ্গে দেখুন এখানে কলকাতা পশ্চিমভাগ যেখানে হাওড়াতে জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, ডানকুনি, বালি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, আরামবাগ, খানাকুল, ঘাটাল, দাসপুর এদিকগুলিতে। একই সঙ্গে দেখুন এখন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, হলদিয়া, মন্দ ভগবানপুর, মোহনপুর, দাঁতন, বতাগাঁও, পিংলা, ময়না, পাঁশকুড়া, কেশপুর, বিনপুর, শিলদা, গোয়ালতোড়, পান্ডুয়া, রানীবাঁধ এদিকগুলিতে ব্যাপক বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এখানে বর্ধমান, পুরুলিয়ার পশ্চিমভাগ এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে নদিয়াতেও রয়েছে, তবে দুর্গাপুর বা বাঁকুড়ায় সময় সে সময় তেমন একটা বৃষ্টির প্রভাব আমরা দেখতে পাচ্ছি না। আর এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, হাজীগঞ্জ, সেনবাগ দিকটাতেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে বিকেলবেলা ছ তারিখ। আর এদিকে দেখুন উড়িষ্যাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ঝাড়খণ্ড আর এদিকে উত্তরপ্রদেশে অনেকটাই বৃষ্টি রয়েছে। এ হচ্ছে দুপুরের আপডেট এবং সন্ধ্যাবেলা গিয়ে এই পরিস্থিতিটা ক্লিয়ার হবে। কিন্তু আবারও সেই যে ভোরবেলা থেকে সাত তারিখে বৃষ্টি আরম্ভ হবে উত্তরবঙ্গে, প্রথমে উত্তরবঙ্গ হবে, তারপরে দক্ষিণবঙ্গে হবে, এমনভাবে বৃষ্টিটা হবে। তারপরে এখানে ভোরবেলা নাগাদ আবারও সেই উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তার সঙ্গে কোচবিহার, দিনহাটা এখানেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, দিনাজপুর, রংপুর, গোরঘাট এদিকগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। শিরিষবাড়ি, ময়মনসিংহ, জলছত্র, বালুকা, কালিহাটি সমেত মৌলভীবাজার, সিলেট এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে নতুন নিম্নচাপের ফলে। তবে বৃষ্টির পরিমাণ কমবে না, বাড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখনও থাকছে। এ হচ্ছে সাত তারিখের কন্ডিশন। আট তারিখে যদি যাই, দেখুন আট তারিখও ভোর রাত্রি থেকে এখানে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। মালদা, যার মধ্যে রয়েছে এখানে আন্দাল সমেত গাজল, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর ও দক্ষিণবঙ্গেও আছে, একটু দেখাচ্ছি, ওয়েট করুন একটুখানি যারা দক্ষিণবঙ্গ থেকে দেখছেন, যেহেতু যেদিন যেই সময় যেখানে বৃষ্টি থাকবে সেটা তো আমাদের দেখাতে লাগবেই। এদিকে দেখুন শিলিগুড়ি, শিলিগুড়িতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং শিলিগুড়ির আশেপাশে রাজগঞ্জ, ঠাকুরগাঁও, সোনারপুর, তারপর হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর এই সমস্ত জায়গায়, তার সঙ্গে ঠাকুর রংপুর, গোরঘাট, সিরিজবাড়ি, ময়মনসিংহ, মদান, সিলেট, মৌলভীবাজার এবং ত্রিপুরার উপরেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি আট তারিখে রয়েছে। আরেকটু এগিয়ে গেলে আমরা যদি এগিয়ে যাই তাহলে সন্ধ্যেবেলা নাগাদ তেমন কোনো বৃষ্টি নেই। ন তারিখে যদি আমরা ভোরবেলা দেখে দেখুন ন তারিখে ভোরবেলার নতুন ঘূর্ণাবর্ত নিম্নচাপের দাপটে আবারও কিন্তু বৃষ্টি আসছে এবং দক্ষিণবঙ্গের বৃষ্টি আরম্ভ হবে। বাঁকুড়া দেখুন এখানে দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এখানে সিউড়ি, বোলপুর, কাটোয়া, সোনামুখী, বিষ্ণুপুর, পান্ডুয়া হয়ে পাতুলি, পূর্বস্থলী, মেমারি, গলসি হয়ে রানাঘাট, চাকদা, নাগরখাড়া, বনগাঁ, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, নওদা, হলদিয়া, তারপর হচ্ছে গোকর্ণ, করিমপুর, ডোমকল, বহরম, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর সমেত এদিকে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে নলহাটি এবং রামপুরহাট উত্তরভাগ এদিকগুলিতে এবং সাগরদিঘির উত্তরভাগে, দমকা দিকটাতে অনেক বৃষ্টি রয়েছে। এদিকে ঝাড়খণ্ডেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তার সঙ্গে মালদাতে ভারী বৃষ্টি হতে পারে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। আর এদিকে কোচবিহারে ভারী, আলিপুরদুয়ারে, শ্রীরামপুরে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়ি, আসলা, ইসলামপুর এখানেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে বাংলাদেশের উত্তরভাগ এবং বাংলাদেশের ঢাকা সমেত ময়মনসিংহ, মেহেরপুর, রাজশাহী, সিলেট এবং ত্রিপুরাতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আগামী মঙ্গলবার ন তারিখে থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। ন তারিখে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তারপর দশ তারিখে যদি যাই, দশ তারিখেও কিন্তু ভোর রাত্রে বৃষ্টি একটা হতে পারে। সকালবেলা একটু কমলেও দুপুরবেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই মুর্শিদাবাদ, তারপরে হচ্ছে দুর্গাপুরের পূর্বভাগ, মদান, পূর্ব মেদিনীপুর, পান্ডুয়া, নদিয়া, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, ডোমকল, করিমপুর এদিকগুলোতে হতে পারে। আর তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে দেখুন বৃষ্টির সম্ভাবনা হবে। উত্তরবঙ্গে যারা দেখছেন অবশ্যই প্রতিনিয়ত আপডেট দেখবেন, কারণ উত্তরবঙ্গে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। প্রত্যেকটা জিনিস আপনার প্রত্যেকটা আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এগারো তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই, তবে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। বারো তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে, তবে এদিকে দেখুন দক্ষিণ চীন সাগর থেকে একটা শক্তিশালী প্রভাব আবারও কিন্তু আসছে, মায়ানমার হয়ে বঙ্গের দিকে আসছে, বারো তারিখে প্রভাবটা আসছে। তো যার কারণে এ দেখুন আবারও বারো তারিখ থেকে নতুন নিম্নচাপের দাপটে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত দেখতে পাচ্ছি আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু এটা বারো তারিখের ব্যাপার, এটা তো অনেকটা পরিবর্তন আসবে গত নিম্নচাপটির মতন, যেটা আমরা দেখিয়েছিলাম যে নতুন সাইক্লোনিক সার্কুলেশন যেটা ভিয়েতনাম থেকে আসছে বাংলার ওপরে, তাতে কতটা বৃষ্টি হয়েছে, তবে এটা তো পরিবর্তন আসতে পারে। তো তেরো তারিখেও অনেকটা বৃষ্টি, বারো তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে এবং তেরো তারিখেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখুন আমরা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলার বিভিন্ন জেলায় জেলায় দেখা যাচ্ছে। বিশেষ করে অসমে তো প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। তেরো তারিখেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দেখুন আপাতত বৃষ্টি কমছে না, পুজো অবধি মনে হচ্ছে বৃষ্টি চলবে। তো যাই হোক, আপনাদেরকে এই আপডেটটা তো দেখিয়ে দিলাম যে নতুন নিম্নচাপ আসছে, পরপর এরপরে আরও জোড়া আরও দুটো নিম্নচাপ রয়েছে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর পরের আপডেটগুলো কিন্তু বন্ধুরা আরও গুরুত্বপূর্ণ হবে, যেখানে নিম্নচাপগুলোর আরও পরিস্থিতি আপনাদেরকে দেখাবে। দেখুন আবারও নতুন ঘূর্ণাবর্ত বিশাখাপত্তনমের সামনে থেকে। তো যাই হোক, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।